ও রাজুদা এখন আপেল পেঁয়াজ দিচ্ছ?
কি নামটা বললে?
আর রাজুদার ডিম কোথা থেকে আসছে?
আমার ডিম নৈহাটি থেকে।
তুমি কি হোম ডেলিভারি দিচ্ছ নাকি রাজুদা? আজকে চলে এসেছি রাজুদার দোকানে। রাজুদা কি সেই আগের মতো ভাইরাল আছে নাকি রাজুদার ক্রেজটা আগের থেকে অনেক কমে গেছে? চলো দেখাই তোমাদের ভিডিওর মধ্যে। কি আপেল পেঁয়াজ খাচ্ছ?
এটা আপেল পেঁয়াজ।
ও রাজুদা এখন আপেল পেঁয়াজ দিচ্ছ?
কি নামটা বললে?
রাজুদা।
তাহলে আমি অন্য কিছু শুনেছি, সো সরি। এখনো আপেল পেঁয়াজ দিয়ে যাচ্ছি, এটা রাজস্থানের পেঁয়াজ এখনো।
রাজস্থান থেকে নিয়ে আসছো?
এই পেঁয়াজ কোথা থেকে আসে? আসে তো কমন ব্যাপার।
তাই জানতাম না তো।
রাজুদার পেঁয়াজ আসছে রাজস্থান থেকে।
হ্যাঁ, আমার পেঁয়াজ না, মানে আমি যে পেঁয়াজটা কিনি, আমার পেঁয়াজ বললে আবার শুনতে কেমন লাগে।
আর আর রাজুদার ডিম কোথা থেকে আসছে?
আমার ডিম নৈহাটি থেকে।
নৈহাটির কালো ডিম?
কালো ডিম, কালো মুরগি কালো হতে পারে, ডিম কখনো কালো হয়? মা, কালো মুরগির ডিম,
কালো মুরগির ডিম, নৈহাটির স্পেশাল ডিম,
নৈহাটির স্পেশাল।
তাহলে রাজুদা পুজো স্পেশাল কোনো অফার রাখছে না?
বড় বড় ডিম।
অফার বলতে কি, তিনটে পরোটা 30 টাকা, এতে আর কি অফার দেবো?
আর মিষ্টি মুখ হবে না?
মিষ্টি মুখ হবে, অবশ্যই হবে। ধর্মীয় ঈদে মিষ্টি খাইছে, দুর্গাপুজোয় মিষ্টি খাবো। এবার তিনটে পরোটা আমি 30 টাকার জায়গায় 20 টাকা বেচে আমার কি হবে?
ওটা কি
তো লস না,
আচ্ছা,
তাও পাতা দিচ্ছ প্লেটে?
তাও প্লেটে। তারপর অনেক সময় তিনটে করে দু জায়গা নিলে 60 টাকা হলে 10 টাকা করে কম নিচ্ছি, কমন প্রচুর আছে খুচরোর জন্য।
আচ্ছা,
10টা নিলে তাকে 12টা দিচ্ছি। এগুলো অফারের গুলো তো বলার মধ্যেই পড়ে না।
আর পুজোর কোন দিন কোন দিন থাকছো না?
ষষ্ঠী সপ্তমী দোকান খোলা, অষ্টমী নবমী দশমী বন্ধ।
দশমীর পরের দিনও বন্ধ?
দশমীর পরের দিন এখন বলা যায় না, বাড়িতে বয়োজ্যেষ্ঠদের প্রণাম পর্ব সেরে একবারে আসবো।
আচ্ছা, বোকা বাক্স কেন রাজুদা?
এই তো এটাকেই আমি বলি।
এটাকে বোকা বাক্স?
হ্যাঁ হ্যাঁ
বাক্সের মধ্যে টাকা পড়ছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তরকারি শেষ, তরকারি শেষ।
এই টাকাটাকে খাবে মা, খাবে।
ও রাজুদা, আজকে কতটা পরোটা এনেছো বলা যাবে?
প্রায় 500 মতো, প্রায় 480, 485, 86 পিস এসছে।
500।
আচ্ছা, আর তরকারিও শেষ হয়ে গেছে।
একটু বেড়েছে আগের চাইতে তোমাদের আশীর্বাদে। এগুলো তোমরা ছিলে বলেই সম্ভব।
না, এটা তোমারও ক্রেডিট আছে, ক্রেডিটটাও তো তোমার,
তোমার পরোটার টেস্ট আর তরকারি
সেটা না, তা তোমাদেরও তো একটা জায়গা আছে, না অস্বীকার করলে তো হবে না।
তোমার টেস্ট।
তাহলে বলছো আমাদের জন্য হয়।
তো আগেও বলেছি, এখন কেন কি লিঙ্কন দা বলিনি? আসুন এদিকে আসুন না।
তিনটে করে দাও না এদিকে।
রাজুদা, এ কটা পরোটা হলেই কি শেষ?
এ কটা হলেই শেষ আজকে, আদালত বন্ধ হয়ে যাবে।
আদালত বন্ধ।
আজকে কত সকালে বসেছো?
আমি যখন বসি 6টা 20 মিনিট, ও না 6টায় 20 মিনিট বেশি বলছি কেন?
6টা। এখন কি আনলিমিটেড তরকারি হচ্ছে?
Unlimited, unlimited.
চারটে হবে? মানে যতদিন রাজুদা আছে ততদিন আনলিমিটেড আছে।
না মা হবে না, প্যাকিং হবে না। হ্যাঁ কটা কটা কয় জায়গা দে, টাকা দাও।
ওরা আমাদের চারটে দাও না,
ও মা হবে না মা, মাল ভালো না।
কত দূর দিয়ে আমরা এসেছি।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া শোনা বাবা। দাদা পার্সেল নিও না, এমনি খাও, তিনটে দাঁড়িয়ে খেয়ে নাও, পার্সেল অন্যদিন বাড়িতে পাঠিয়ে দেবো ওখানে।
তুমি কি হোম ডেলিভারি দিচ্ছ নাকি রাজুদা?
ওটা হচ্ছে এখানকার ছেলে, হোম ডেলিভারি, ওই জনার বাড়ি দেখা যাচ্ছে।
আচ্ছা,
আর এক জায়গা কটা, দুটো দেবো,
পেমেন্টটা করো দাদা, পেমেন্টটা করো।
এক জায়গায় দুটো দিলাম। ধরো না আগে খাও, আগে খাও। দাঁড়া বাবা দাঁড়া, হবে কিনা বল।
দাও দাও,
3 2 5 কমপ্লিট।
তাই দাও।
কই মা কই দেবো? ও মা যা ভেতরে যাও, গোডাউনে যাও, গোডাউনে যাও।
হ্যাঁ দাও।
দাঁড়া বাবা দাঁড়া, দু পিস রাখবো তাই তো? না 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 আর হবে না, so sorry, so sorry, so sorry.
পেমেন্টটা করো দাদা, পেমেন্টটা করো।
চাচা বাবা কটা?
ঠিক আছে, ঠিক আছে।
চাচা বাবা দুটো দিলাম, আরে তিনটে হবে না।
তাহলে এখন রাজুদা কটা থেকে কটা অবধি বসছো?
পেমেন্টটা করো দাদা, পেমেন্টটা করে দাও।
এখন আমি 11টা
11টা? তোমার তো এখন শেষ হয়ে যাচ্ছে।
শেষ শেষ, কিন্তু আমি আছি 11টা অবধি।
আচ্ছা রাজুদা, তোমার কাছে তো সবাই এসে এসে ফিরে যাচ্ছে।
এটা একটা মানুষের ভালোবাসা, এখন শেষ হয়ে গেলে তো আমারও কিছু করার নেই না।
মানে রাজুদার সেই পরোটার চাহিদা এখনো আগের মতো আছে
আর সব আগেও ছিল, এখনো আছে।
আর ভবিষ্যতেও থাকবে।
আশা করি যেমন কিছু করি না যে মানুষ আমাকে ভুলে যাবে। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30টা টাকা, যাতে হবে না 10 এর টিকিট। আপনার।
চলো আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততদিনের জন্য বাই বাই, টেক কেয়ার।